আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভাই ডেলি ডেলি খালি কোন আমরা ডিম খাই, আলু খাই, ভালো কিছু খাই না। তো আজকে হবে ভাই খরগোশের মাংস দিয়ে বিরিয়ানি। এক কেজি খরগোশের মাংস নিয়ে আসলাম। এই যে পেঁয়াজ কুচি আর একটা আলু দিলাম। আর এই যে ভাই বাসমতি চাউল আধা কেজি, আধা কেজি চাউল এক কেজি মাংস। আজকে বিরিয়ানি হবে কাশিয়া বিরিয়ানি, বিরিয়ানির নাম কাশিয়া বিরিয়ানি। তো ভাই যারা কিরগিজস্তানে আসতে চান তাড়াতাড়ি এসে পড়েন। এই দেশে সব ধরনের প্রাণীর মাংস পাওয়া যায় এবং খুবই সস্তা। এক কেজি খরগোশের মাংস নিয়ে আসলাম মাত্র দুইশো টাকা, বাংলাদেশের আড়াইশো টাকা হবে, ঠিক আছে। তো এখন পাক চলবে, চুলাটা সুইচ দিয়ে দিব, সাথেই থাকেন। পঁয়ত্রিশে দিয়ে দিলাম চুলা। আর এখন আয়োজন শুরু হবে। আর এই যে খাদক একটা আছে, এই যে দেখেন বইয়া বইয়া বাদাম খায়। হ্যাঁ, তো বন্ধুরা কিরগিজস্তানে যারা আসতে চান তাড়াতাড়ি এসে পড়েন, কেমন? খালি বিরিয়ানি আর বিরিয়ানি, ডেলি খালি আলুর ভর্তা খাই আর ডিম খাই, আজকে খাবো বিরিয়ানি। তো চুলার মধ্যে পাতিলা ছড়িয়ে দিলাম, এখন তেল দিয়ে দিব। তো বন্ধুরা চুলায় তেল দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো বন্ধুরা এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই যে অনেক বড় বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা সিদ্ধ হয়ে গেলে মাংসটাকে কষিয়ে নেব। বিরিয়ানি কোনো সময় পাকাই নাই, এই জীবনে প্রথম বিরিয়ানি পাকাইতেছি। তো বিরিয়ানি পাকানো ঠিক আছে কিনা কমেন্টস করে জানাবেন। আর সবের দাওয়াত রইল। আর বাইক না খালি কয় মামু বিরিয়ানি খাইতো বিরিয়ানি খাইতো, এখন চিনি না বিরিয়ানি কিভাবে বানায়, তাও চেষ্টা করতেছি, ঠিক আছে, চেষ্টা চলমান। তো সাথেই থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। কিরগিজস্তানে আসলে আর কিছু খেতে পারেন আর না পারেন, মাংস খাইতে পারবেন, জন্মের খাওয়া খাইতে পারবেন, ঠিক আছে। এখানে সবচেয়ে সস্তা হচ্ছে মাংস। তো বন্ধুরা আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। মাংসটা ভালো করে কষিয়ে নিব। আর বিরিয়ানি কীভাবে পাক করতে হয় জানাবেন, কেমন? তো মাংসটা দিয়ে দিলাম, পুরো এক কেজি মাংস, আড্ডি ছাড়া মাংস। এই যে আমাদের মাংসগুলো সাদা সাদা হয়ে গেছে, কিছুক্ষণ পর হালকা বাদামি কালার হয়ে যাবে। তো মাংসগুলো হালকা বাদামি কালার হয়ে গেছে, এখন একটা আলু দিয়ে দিব। আগে তো আমাদের বাবুর্চি ছিল জায়েদ ভাই, এখন তো জায়েদ ভাই অন্য কোম্পানিতে চলে গেছে। জায়েদ ভাই অনেক মজা করে পাক করতে পারতো, এখন পাকটা আমারই করতে হইতেছে। তো বন্ধুরা আমার আলু মাংস পুরা ভাজা ভাজা হয়ে গেছে, এখন চালটা দিয়ে দেব, সাথেই থাকেন। তো বন্ধুরা বাসমতি চাল দিয়ে দিলাম, কেউ বাঁশপাতা বলে কেউ বাসমতি বলে। আধা কেজি চাউল, এক কেজি খরগোশের মাংস, আড্ডি ছাড়া মাংস, ঠিক আছে। তো চাউলটাকে মাংসের সাথে মিক্স করে নেব। তো চাউলটাকে মাংসের সাথে হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন বাদামি কালার হয়ে আসবে তখন মশলা অ্যাড করব, কেমন? তো বন্ধুরা মশলা অ্যাড করে নিলাম। কিছুক্ষণ লাড়াচাড়ার পরে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন গরম পানি দিয়ে দেব। তো আমার চাউল মাংস সব কিছু কষানো হয়ে গেছে, এখন পানি অ্যাড করে দেব। ইনশাল্লাহ কি যে বিরিয়ানিটা কেমন হবে জানি না, প্রথম প্রথম পাক করতেছি, মনে হয় ভালোই হতে পারে, খাওয়ার পরে বলবো কেমন হয়েছে। তো বন্ধুরা পানি অ্যাড করে দিলাম, গরম পানি। চাউল কম খালি মাংসই দেখা যায়, ঠিক আছে। তো সবার দাওয়াত থাকলো, যদি না আসতে পারেন ঠিকানা বলিয়ে, এখানে আমার বাইক বাইক না একটা আছে, এরা দিয়ে পার্সেল করে পাঠাই দেবো, কেমন? তো কিছুক্ষণ বিরিয়ানিটা ঢেকে রাখবো। তো বন্ধুরা চাউলটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন দমে দিয়ে দেব। তারপরে আর দশ মিনিট দশ মিনিট পরে ইনশাল্লাহ হয়ে যাবে বিরিয়ানি। তো বন্ধুরা হয়ে গেল দম বিরিয়ানি। তো বিরিয়ানিটা দেখতে কেমন হইলো জানাইবেন, আর দাওয়াত।